বুঝছেন? হ্যাঁ সেটাই তো, মশলাগুলো কষিয়ে নিয়ে মাংসের মধ্যে আলুটা খেতে ভালো লাগে।
শুকিয়ে কালকে হয়তো ঘর
কষিয়ে নিলাম। এখন হচ্ছে আমি পানি দিয়ে দেবো।
এই রে নাই মোর মামির কাম হয়ে গেছে।
হাঁসের বাচ্চা আর এই মুরগির বাচ্চা কি
মুরগি আছে, টাইগার আছে।
বাঁচি থাকে?
অবশ্যই।
হয়ে গেল হচ্ছে আমার মুরগির মাংস রান্না। করে দিচ্ছি আমি। এই যে ডাল গুঁড়ো করবো এখন, হচ্ছে কুলটি ডাল। পানি দিয়ে দিলাম, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে এখানে এখন আমি সব কিছু দিয়ে দেব। লবণ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে হচ্ছে রসুন বাটা, আদা বাটা আছি। এই যেগুলো গুঁড়ো করলাম কুলটি ডাল, এগুলো হচ্ছে এখন এই পানির মধ্যে দিয়ে দিতে হবে।
হয়েছে বলিয়ে এক কড়াই উঠে যাবে।
হয়। এই যেগুলো এখন হচ্ছে অনবরত এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এই ডাল রান্নাটা কিন্তু অনেক সহজ এবং খেতেও অনেক মজাদার। কুলটি ডালের গুঁড়ো আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই একটু জানাবেন। এই ডালটা খেয়েছেন কিনা একবার হলেও খেয়ে দেখবেন। গরুর মাংস দিয়ে রান্না করলেও ভালো লাগে, আবার অনেকে মাছ দিয়েও রান্না করে খায়। আমি হচ্ছে এমনি দিয়ে রান্না করতেছি। পাঁচ মশলা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর ডাল রান্না আম্মু পিসাও গায়ে পড়বে। একটু দোয়া করবেন। মধু। চলো, ওই যে ছেলে স্কুল থেকে আসলো।
শনিবারে স্কুল।
তোরা এপাশে যায়, আমার ভুট্টার না ময়লা যায়। আর একটু ভুট্টা ছিলেই শেষ। বা দিচ্ছে বড় মা, এই বুদ্ধি কে শেখাই দিছে?
তোমার বাপ।
হ্যাঁ
ফ্যান আল্লাহ বাতাস দিতেছে, কারণ হচ্ছে আল্লাহর প্রকৃতি বাতাস বন্ধ এই কারণে।
তাই তো, না আজকে অনেক রোদ এই জন্য।
ছোট ছোট ভুট্টে না চলে নেই, ছোট ছোট ভুট্টে মেলা দেখতে করি।
চাচা আবার নতুন করে এই যে খড় বিছাই দিল, এর উপরে এখন আমরা ভুট্টা রাখবো। আগের খড়গুলো হচ্ছে সুন্দর করে উল্টে পাল্টে হচ্ছে এই যে আমরা রোদ্রে শুকিয়ে নেওয়ার পর আবার নতুন করে এগুলো খড় দিলাম, যাতে করে নিচে থেকে ড্যামটা না ওঠে ভুট্টার।
খাবার পাড়ি পাড়ি।
এই তো আজকে আমাদের ভুট্টা মাশাআল্লাহ ভালোভাবে শুকিয়েছে, এখন আমরা রেখে দিচ্ছি। এখন এরকম অবস্থায় আমরা যদি এক সপ্তাহ রাখি কোনো সমস্যা নাই, বা বিক্রিও করে দিতে পারি। দেখে আমার ভাস্তিও আসছে ভুট্টা তুলতে। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন।
ও জানে খেয়াল দুটো আনলে হাড়ি টাড়ি দিয়ে ফেলে না।
এটা কি দিলাম?
ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।